পর্ব তিন। মৃত্যু ঘনিয়ে আসছে। অর্জুন চিৎকার করে উঠে পড়লেন, কিন্তু সেই মহিলাকে আর দেখা গেল না। তার বদলে ঘড়ির কাঁটাগুলো ধীরে ধীরে নড়ে উঠল। টিক টিক টিক। হাতের ঘড়িতে তাকিয়ে দেখলেন সময় এক এক পাঁচ আট। বুকের ভেতর ধকধক করতে লাগল। মাত্র এক মিনিট বাকি। না, আমি মরতে চাই না, অর্জুন চিৎকার করে উঠলেন। হঠাৎ দরজার বাইরে কারো পায়ের আওয়াজ। ধীরে ধীরে তা ঘরের দিকে এগিয়ে আসছে। কেউ কি তাকে মারতে আসছে? চোখ বন্ধ করে প্রার্থনা করতে লাগলেন তিনি। সেই মুহূর্তে মনের ভেতর একটা পুরনো কথা বাজল, এই ঘড়ি শুধু অভিশপ্ত নয়, এর মালিককে মৃত্যুর আগে তার পূর্বপুরুষদের পাপের জন্য শাস্তি পেতে হয়। ঠিক তখনই দরজা জোরে ধাক্কা খেল। অর্জুন শ্বাস বন্ধ করে তাকিয়ে রইলেন। পরবর্তী পর্বে অর্জুন কি বাঁচতে পারবে, নাকি ঘড়ির অভিশাপ চিরতরে তাকে গ্রাস করবে?